হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু টুকরো কাপড় নিয়ে নিলাম। বেশ অনেক কটা টুকরো কাপড় রয়েছে, এই যে দেখুন। তো এই টুকরো কাপড়গুলিকে ঘরে ফেলে না রেখে ভাবলাম যে এই কাপড়গুলি দিয়ে সুন্দর একটি আসন আপনাদেরকে তৈরি করে দেখাই। তো এখানে যে টুকরো কাপড়গুলি যেগুলি যে রয়েছে, এগুলি লম্বার মাপ কিন্তু এক একটা এক এক রকম রয়েছে, কোনোটা অনেকটা লম্বা, কোনোটা ছোট। তো লম্বার মাপটা আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার হলো শুধু চওড়ার মাপটা। আমি এইভাবে চওড়া দুই ইঞ্চি নিব। এবার দুই ইঞ্চি করে সমস্ত কাপড়গুলিকে এখান থেকে আমি রেডি করে নিয়ে নেব। তো আসনটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম এই কাপড়টা। এই কাপড়টার উপরেই আমার আজকের আসনটি তৈরি হবে। তো এখন যেটা করতে হবে, এই দেখুন, এইভাবে ডবল বাজ দিব এরকম করে, তারপরে চক দিয়ে এইভাবে দাগ দিয়ে দিব, তারপর আবার এইভাবে আরেকটা বাজ দিতে হবে ডবল করে। এর মিডল অংশটাকে বের করে নিলাম। তারপর আমি নিয়ে নিলাম এই কাপড়টা, এটা পুরো চৌকো আছে, এইভাবে পাঁচ ইঞ্চি, এইভাবেও পাঁচ ইঞ্চি। এখন যেটা করব, এইভাবে এর মধ্যে এই কাপড়টাকে রাখবো। এই যে এখানে টুকরো কাপড়গুলি আমি নিয়েছি, এইগুলিকে এই কাপড়টাকে কিন্তু সোজা করে এর উপরে প্রথমে বসাবো, তারপরে টুকরো কাপড়টা এইভাবে উল্টো করে এর উপরে রাখবো, রেখে সেলাই দেব, তারপর এরকম সোজা করে দেব। এইভাবে প্রথম রাউন্ডটাকে রেডি করে নেব। তারপর এরকম করে বসাবো, তারপর তো এরকম ভাবে আর কি আমি ডিজাইনটাকে রেডি করব। এইভাবে সেলাই দিয়ে তারপর এইভাবে এরকম করে পরপর আমি এই সমস্ত কাপড়টাকে রেডি করে নিব। পরপর এই একইভাবে আমি সেম কাজটা করতে থাকব।
এই যে বন্ধুরা, আমার সমস্ত টুকরো কাপড়গুলি এখানে জয়েন দেওয়া হয়ে গেল, মানে নিচের কাপড়টার সাথে সেট করা হয়ে গেল। এখন এর সাইডের যে বাড়তি কাপড়গুলি সেগুলি কেটে দিতে হবে। আর কাটার জন্য আমি এইভাবে উল্টো দিকে করে নিলাম। এই যে দেখুন, ফিনিশিং দেওয়ার পরে এরকম ডিজাইনটা হলো। তা এখন যেটা করতে হবে সেটা হলো এর চারপাশে একটা পাইপিং বসাতে হবে, যেহেতু এর চারপাশটাই কিন্তু কাঁচা রয়েছে। এখন এটাকে ফিনিশিং দিয়ে দিতে হবে। এখন আমি এই টুকরো কাপড়টা দিয়ে ওর চারপাশে ঘুরিয়ে পাইপিংটা বসিয়ে দেব। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার আসনটি পুরো রেডি হয়ে গেল। এটা আসন পাপড় দুই রকম ভাবেই কিন্তু ব্যবহার করা যাবে। যার যখন যেরকম দরকার তখন কিন্তু এটাকে সেভাবেই ব্যবহার করতে পারবেন, কারণ কি এটা পাপোশ হিসাবেও কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে। এই যে দেখুন, বা আসন হিসাবেও কিন্তু আপনারা এটার মধ্যে বসতে পারেন। তো যাই হোক, তো এই টুকরো কাপড়গুলি দিয়ে এত সুন্দর পাপোশ বা আসনটা তৈরি হয়ে যাবে আমি তো ভাবতেও পারিনি, আর খুবই কিন্তু ভালো লাগছে দেখতে। তো এখানটায় কিন্তু আপনারা চাইলে এই সাইডে আমি পাইপিং দিয়েছি, আপনারা পাইপিং না দিয়ে এর মধ্যে কিন্তু কুচি দিতে পারেন, মানে কুচি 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 করে তখন কিন্তু জিনিসটা এত বড় হয়ে যাবে। যখনই কুচি দেওয়া হবে তখন এত বড় হয়ে যাবে, আর আরো সুন্দর হবে তখন, যখনই কুচি দেওয়া হবে তখনই জিনিস আরো সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আজকের এই আসন বা পাপোশটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের এই আসন বা পাপোশটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন।
তো এরকম ধরনের আসন বা পাপোশের ভিডিও যদি আরো নিত্য নতুন পেতে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।